রুটি যখন পাকাতে লেগেছে রে ভাই, ওর স্বামী ওকে ডাক দিছে, রে আর মা, এ রে আর মা, কোনটা আছিস রে আর মা? ইয়ার মা রুটি পাকাছিল, রুটিটা খোলাতে ফেলবে কি মুলবি কয়েছে যেটা যে কাজ হাতে থাকবে কাজটা ফেলে দে দৌড়ায়ও। এই পাগলি করেছি, খোলাতে রুটি ফেলবে কি আখাতে ফেলেতে দৌড়াতে লেগেছে, আখাতে রুটিটা ফেলে দৌড়াতে লেগেছে। দৌড়িয়ে যে তখন কি হয়েছে জি ইয়ার বাপ, ইয়ার বাপ তখন কয়েছে রে আর মা, মাথাটা খালি টন টন করছে রে, এই একটু তেল গালা গরম করে রসুন তেল করে চান্দিখানে দে তো। ইয়ার মা করেছে কি, আরে পাগলির পাগলি, ইয়া খোরা তেলকে গড় গড় করে রসুন তেলে করে উতলালছে, আর গড় গড় করে উতলিছে তেলখানিকে কাপড় দিয়ে ধরে নিয়ে যায় ওর চাঁদিতে এক খোরা তেল গোটায় ঢেলে দিয়েছে। আর যত চাঁদিতে তেল মানে চুল ছিল সবটি চুল পুড়ে ওনিহা চাঁদিতে সেটা গেছে, ও আমাকে লাফিয়ে উঠেছে, ও মরে গেল, ও আর বাঁচে জি ভাই, লাফিয়ে উঠে গেছে। তো ওইরকম তোমরা জালসা শুনতে এসে জালসা শুনে যে চুল পুড়ায় না, বুঝতে পারলে?